আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনো আমল এত বেশি প্রিয় না পাক এরকম কিছু অকেশন সৃষ্টি করে দিয়েছে এমন কিছু উৎসব পাক সৃষ্টি করে দিয়েছেন যেখানে মানুষ আমল গুছিয়ে আবারও আল্লাহর পথে ফিরে আসতে পারে আমার কথা কি বোঝা যাচ্ছে ঠিক এরকমই একটা উৎসব হচ্ছে একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহাজ মাসের প্রথম দশ দিন

এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনো আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরাম প্রশ্ন করছেন করু তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল আলী সাল্লাম ওয়ালাল জিহাদুফি সাবিল্লা আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবিসলাম ইসলাম বলছেন ওয়াল জিহাদ ফিস স্যামিল ইল্লাহ আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরজ অব ইন এফ সিহিব ইয়ার জি কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহ পাক মেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা একটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছে ইবনে একশো আঠাশ এসেছে আবু হর আদি আল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাহনি বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লার কাছে জিল হজের দশ দিনের মাদত হচ্ছে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবীসুল্লাসলাম বলছেন ইয়া আইদুলু শ্রিয়ামু কুল কুল্লি সুয়ামিন মিন মিন হ্যাব ই এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়াকিয়াম কুল্লি লাইলাতিন ফিহা বিকিয়ামি লাইলাতুল কদর এবং এই 10 রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরে কিয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফ শাহর হাজার মাসার ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং তিয়াম দশটা সিয়াম না পড়েন তিনটা সিয়াম যাবে যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর সিয়াম পাবেন ইনশাল্লাহ আরফ সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহাজ মাসের প্রথম দশকের রাতে গিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় ইসফান আরও আছে বাইহাকি এবং ইস্পাহানের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সময় মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশা আল্লাহ সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশা আল্লাহ তো প্রথম কি করতে হবে সেটা এই হারিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাজিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত নবী সাল্লাম বলছেন যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নেকি পাবেন ইনশাআল্লাহ আর একটা কোরবানির নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশালাহুজা যান এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতঃপর আপনাদের সবাইকে যেন আল্লাপাক এই তৌফিক দান করেন আমিন এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই গাছটা এখন পয়েন্ট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও যায় ফজরের নামাজ পড়তে হবে যেন সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাস্লাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানির ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করেছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক গুরুত্ব দিতে সবচেয়ে বেশি আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান হ্যাঁ এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশা আল্লাহ আইসল আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আসতে থাকবে যে কোনো ইস্যু নেই সাল্লাইকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলা শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন মেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল করি পরকালতে গুছিয়ে নেই ইনশাল্লাহ ইনশাআল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ পড়াটা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাপার তৌফিক দান করুন অধু স্তানজ করার পরে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাখাত নফর নামাজ পড় আমরা জানি যে আমরা নবী সাল আলী সাল্লামের মতো তাহাজ করতে পারবো না পারবেন তার দুরেকাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআন্তে লাউ করেছেন দুরেকাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া তেলাওয়াত পড়েছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দুরেকাত নামাজ বা চার রেগাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় পাক প্রথম আসমানে নেমে আসেন পাক কীভাবে নেমে আসেন এটা আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেব। এভাবে ফজর পর্যন্ত আল্লাহাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাপাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহাক দান করুন আমিন এরপরে আমরা চলে আসবো ইনশাল্লাহ ফদর জামাতে এবং নামাজের বাহ্যিক মাসআলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করে বাহ্যিক মাসআলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মাহারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফরিয়াদ নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাপাক যা আসে নাই একটা বাহ্যিক আমল করেছি আল্লাহাক লিখিয়ে দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি আল্লাহন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয়ে চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাঁধলাম এটা কি আল্লাহাক দেখবেন আল্লাহ বাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তসবি তাহলিল পড়বেন জিগির আজগার পড়বেন খুব কমন তসবি আছে কিছু আয়তাল কুসি পড়বেন একবার সুরা ফালাক ইখলাস নাস তিনবার করে পড়বেন تابع اللهم عليك السلام ومنك السلام تابع يا ذا الجلال والاكرام قربن اللهم اعني على ذكرك وشكرك وحسن عبادتك الله اللهم انا نسالك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا قربن دورت شرك قربن دشبر تابع رضيت بالله ربا وبالاسلام دينا وبمحمد النبي اتنبر حسبي الله لا اله الا هو عليه توكلت وهو رب العرش العظيم الشاطب سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه ওয়া জিনাতে আরো সিহি ওয়া তিনবার তারপরে আর অনেক আছে বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে ইসনুল মুসলিম কি নাম ইসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই জিন্দেহি বেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ করুন আরেকটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য পারা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছেন আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ ন করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কী পাবেন দশ নাকি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব